একটা ছোট্ট ভুল, একটা পরিবার শেষ। রাত তখন প্রায় একটা। একটি শান্ত মধ্যবিত্ত পরিবার স্বামী স্ত্রীর একটি সামাজিক অনুষ্ঠান শেষ করে ঘরে ফিরলেন। সবার মতো তারাও ক্লান্ত, একটু বিশ্রামের অপেক্ষায়। ঘরে ঢুকেই স্ত্রীর প্রথম কথাটি ছিল, একটা অদ্ভুত গন্ধ পাচ্ছ, কেমন যেন গ্যাসের মতো। স্বামী মাথা নাড়িয়ে বললেন, হ্যাঁ আমিও দেখি রান্নাঘরে গ্যাস লিক হয়েছে কিনা। সে দৌড়ে গিয়ে চিকেনে এবং খুব স্বাভাবিকভাবে অচেতন মনে আলো জ্বালিয়ে ফেলল। এক মুহূর্তে সব শেষ। একটা বিকট শব্দে কেঁপে উঠল পুরো এলাকা। বিস্ফোরণের শব্দ এতটাই তীব্র ছিল যে দুইশো মিটার দূরের বাসিন্দারাও জানালার কাচ কেঁপে উঠতে দেখল। ঘরের দেয়াল ভেঙে পড়ল, পুরো বাড়িটা আগুনে পুড়ে ছাই। স্বামী ঘটনাস্থলে প্রাণ হারালেন। স্ত্রী কিছুদিন জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করে শেষ পর্যন্ত চলে গেলেন। এই দুর্ঘটনার কারণ রান্নাঘরে জমে থাকা গ্যাস, আর সেই গ্যাসের মাঝে একটি সাধারণ সুইচ অন করা, যা তৈরি করেছিল ক্ষুদ্র একটি আগুনের ফুলকি, আর সেটি হয়ে উঠেছিল মৃত্যুর ফাঁদ। গ্যাসের গন্ধ পেলে সতর্কতা, কখনোই কোনো বৈদ্যুতিক সুইচ, ফ্যান বা ফ্রিজ চালু করবেন না, কারণ এতে ইলেকট্রনিক স্পার্ক হতে পারে। সব জানালা দরজা খুলে দিন যেন গ্যাস বের হয়ে যায়। পারলে মেন সুইচ অফ করে দিন। সতর্কভাবে বাড়ি থেকে সবাইকে বের করে নিন। আপনার একটি শেয়ার বাঁচাতে পারে হাজার মানুষের জীবন। তাই এই ভিডিওটি শেয়ার করে দিন সবার ফেসবুক টাইম লাইনে, যেন এই ভিডিওটি দেখে অনেকেই সাবধান হতে পারে। এই যে আজ একটি পরিবার ধ্বংস হলো, এমন হাজার হাজার পরিবার ধ্বংস হতে পারে। এই একটি শেয়ারের কারণে বেঁচে যেতে পারে হাজারো প্রাণ। একটা ছোট্ট ভুল, একটা পরিবার শেষ। রাত তখন প্রায় একটা। একটি শান্ত মধ্যবিত্ত পরিবার স্বামী স্ত্রীর একটি সামাজিক অনুষ্ঠান শেষ করে ঘরে ফিরলেন। সবার মতো তারাও ক্লান্ত, একটু বিশ্রামের অপেক্ষায়। ঘরে ঢুকেই স্ত্রীর প্রথম কথাটি ছিল, একটা অদ্ভুত গন্ধ পাচ্ছ, কেমন যেন গ্যাসের মতো। স্বামী মাথা নাড়িয়ে বললেন, হ্যাঁ আমিও দেখি রান্নাঘরে গ্যাস লিক হয়েছে কিনা। সে দৌড়ে গিয়ে চিকেনে এবং খুব স্বাভাবিকভাবে অচেতন মনে আলো জ্বালিয়ে ফেলল। এক মুহূর্তে সব শেষ। একটা বিকট শব্দে কেঁপে উঠল পুরো এলাকা। বিস্ফোরণের শব্দ এতটাই তীব্র ছিল যে দুইশো মিটার দূরের বাসিন্দারাও জানালার কাচ কেঁপে উঠতে দেখল। ঘরের দেয়াল ভেঙে পড়ল, পুরো বাড়িটা আগুনে পুড়ে ছাই। স্বামী ঘটনাস্থলে প্রাণ হারালেন। স্ত্রী কিছুদিন জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করে শেষ পর্যন্ত চলে গেলেন। এই দুর্ঘটনার কারণ রান্নাঘরে জমে থাকা গ্যাস, আর সেই গ্যাসের মাঝে একটি সাধারণ সুইচ অন করা, যা তৈরি করেছিল ক্ষুদ্র একটি আগুনের ফুলকি, আর সেটি হয়ে উঠেছিল মৃত্যুর ফাঁদ। গ্যাসের গন্ধ পেলে সতর্কতা, কখনোই কোনো বৈদ্যুতিক সুইচ, ফ্যান বা ফ্রিজ চালু করবেন না, কারণ এতে ইলেকট্রনিক স্পার্ক হতে পারে। সব জানালা দরজা খুলে দিন যেন গ্যাস বের হয়ে যায়। পারলে মেন সুইচ অফ করে দিন। সতর্কভাবে বাড়ি থেকে সবাইকে বের করে নিন। আপনার একটি শেয়ার বাঁচাতে পারে হাজার মানুষের জীবন। তাই এই ভিডিওটি শেয়ার করে দিন সবার ফেসবুক টাইম লাইনে, যেন এই ভিডিওটি দেখে অনেকে সাবধান হতে পারে। এই যে আজ একটি পরিবার ধ্বংস হলো, এমন হাজার হাজার।